আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, একটু অপেক্ষা করুন, কি সুন্দর একটা ভিডিওই না দেখাবো। আশেপাশে মানুষের জন্য বিনোদনের ব্যবস্থা করে দিল সাথী ক্যাফে হাউস। আপনারা দেখলেই বুঝতে পারবেন মনোরম একটা পরিবেশ, খোলামেলা আকাশের নিচে। চলুন বন্ধুরা, একটু দেখতে থাকি। সামনের ফটক কাজ এখনও শেষ হয় নাই, আশা করি আগামী শুক্রবারে এটা উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ। এখনও উপরে যেসব জায়গায় ভাই বোনেরা বসবেন কফি খাওয়ার জন্য লোকেশনটা দেখে রাখুন। এটা মাধপুর বাজার, Dhaka highway road, Pabna highway road, এটার মাঝামাঝি মাধপুর বাজারের পশ্চিম পাশে। আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। যেসব ভাই বোনেরা এখানে বসে কফি খাবেন, আড্ডা দিবেন, উপরে ছাতিটা এখনও রেডি করা হয় নাই, খুব অচিরেই করবে। মনোরম পরিবেশ, খোলামেলা আকাশের নিচে। এখানে প্রত্যেকটা ঘরে বসার ব্যবস্থা, ছাতির ব্যবস্থা সবই করা হয়েছে, এখনও শুরু করা হয় নাই। আগামী শুক্রবারে উদ্বোধন ইনশাল্লাহ। খোলামেলা আকাশের নিচে প্রাকৃতিক পরিবেশের মাঝে এরকম একটা কফি শপ আমাদের আশেপাশে হবে আমরা বুঝতে পারি নাই। আব্দুর রহিম ভাই প্রোপাইটার, ওনাকে অসংখ্য ধন্যবাদ সাথী কফি হাউস এইভাবে আমাদেরকে উপহার দেওয়ার জন্য। পিছনে ইছামতির নদী, আমি সবই আপনাদের দেখাচ্ছি, একটু দয়া করে ভিডিওটা দেখতে থাকুন। বিশেষ করে অনুরোধ, এই আশেপাশে যত ভাই বোনেরা ফোন চালান, ফেসবুক চালান, দয়া করে আমার ভিডিওটা একটু শেয়ার দিবেন। আপনাদের উদ্দেশ্য করেই ভিডিও করা, আর আপনারাই মনোরম পরিবেশে বসে এখানে কফি, নাস্তা, অনেক ধরনের খাবার খাবেন, আপনাদের উদ্দেশ্য করেই প্রচার করা। যাই হোক, দেখতে থাকুন, এখনও কাজ শেষ হয় নাই। বাচ্চারা ড্রোন দেখে অনেক খুশি, ওদেরকে দেখাইতে হবে, দেখাইলাম। আমি আপনাদের অনেক কিছুই দেখাচ্ছি, একটু শুধু ভিডিওটা দেখতে থাকুন, লাইক দিবেন, শেয়ার করবেন। কেমন হয়েছে ভিডিও করা সেটাও আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ। বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে কত সুন্দর করে করা, আসলেই খুব সুন্দর। ক্যামেরাতে কতটুকুই বা বোঝা যাবে। সাথী ক্যাফে হাউস, আপনারা চলে আসবেন এখানে। লোকেশন দেখাই দিলাম, ওই পাশে মাধপুর বাজার আর এই পাশে আতাইকুলা পাবনা হাইওয়ে রোড দেখাচ্ছি আপনাদের। এটা প্রবেশ দরজা, এখান দিয়ে ঢুকবেন। ওই পাশে আরও সুন্দর, হয়তো ড্রোন উড়ানোর সময় আপনারা দেখেছেন, আবার প্রয়োজনে দেখাবো, একটু দয়া করে দেখতে থাকুন। সব কিছু মাজা ঘষার কাজ চলছে, রেডি হবে, উদ্বোধন হয়ে যাবে শুক্রবার ইনশাআল্লাহ। সবাই যা যা পয় পরিষ্কার করার করে নিচ্ছে, রেডি হয়ে যাচ্ছে সবাই। দেখুন কি সুন্দর একটা পরিবেশ। আপনি সামনে বিশ্ব রোড, পিছনে ইছামতি নদী, মাঝখানে বসে আছেন ছাদে, কল্পনা করুন কেমনটা লাগে, আসলেই অনেক ভালো লাগবে। যাই হোক, আমার ওই ভিডিও করলাম আপনাদের দেখাবো বলে। সাথী ক্যাফে হাউস, এই পাশে ঢাকা হাইওয়ে রোড, এই পাশে পাবনা রোড। যাই হোক, পাখির চোখে দেখতে কেমন হলো একটু দয়া করে কমেন্টে জানাবেন। আপনারা একটা কমেন্ট করলে আমি খুব উৎসাহ পাই, আপনাদের একটা লাইকে আমাকে নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ জাগায়। ওই পাশে মাধপুর বাজার, মাধপুর বাজারের পশ্চিম পাশে এই যে পাবনা এদিকে চলে গেল। যাই হোক, চলুন আর একবার একটু ঘুরে আসি ইছামতি ব্রিজ কোন দিকে, ইছামতি ব্রিজ থেকে শুরু করে সবই আমি আপনাদের দেখাচ্ছি। সাথী ক্যাফে হাউস বসার খুব সুন্দর, থরে থরে এরকম সাজানো আছে বেশ কয়টা। ওই যে দেখুন পিছনে ইছামতি নদী, ওই যে ইছামতি ব্রিজ, এই পাশে বাজার, কিছু বাজারের দোকানও চলে আসছে ক্যামেরায়। ইছামতি ব্রিজটাও দেখাইতে পারলাম আপনাদের। সবাই বলতেছে আমাদেরকে একটু দেখান কিভাবে ভিডিও করে, তাই এদের কেউ একটু দেখাইলাম ভিডিও। যাই হোক, বিশেষ অনুরোধ, আশেপাশে সবাই ভিডিওটা শেয়ার দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।